ইসলাম প্রিয় তৌহিদ জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তৌহিদ জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী দশই জানুয়ারি রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা হইতে খাদঘর দারুসুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজন করা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল। স্থান খাদঘর বড়বাড়ি নুরাদ্দিন জামে মসজিদ প্রাঙ্গণ, সাহারপাড়, দেবিদ্বার, কুমিল্লা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, খাদঘর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে কোরআন ও হাদিস থেকে তাফসির পেশ করবেন উস্তাজুল আসাতিজা মুফতি আব্দুল মমিন, মুহতামিম, দরানীপাড়া মাদ্রাসা। প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী, বরিশাল। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, বিবাড়িয়া। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা আবু হানিফ, শিক্ষক, দরানীপাড়া মাদ্রাসা। আরও বয়ান পেশ করবেন মুফতি আব্দুল আলী হাবিবি, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নায়েব আলী, অত্র মাদ্রাসা। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি আবুল হাসান, জামিয়াতুস সুফাহ আল আরাবিয়া, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন বন্ধুময় শিল্পী গোষ্ঠী, মুরাদনগর, কুমিল্লা।
শোনো মুসলমান, খুশির জয়গান, খাদ ঘর এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান।
শোনো মুসলমান, খুশির জয়গান, খাদ ঘর এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান। আসবে যারা এই বাগানে, আসবে যারা এই মাহফিলে, সবাইকে আহলান, আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান।
উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের ওয়াশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী দশই জানুয়ারি রোজ শুক্রবার খাতঘর দারুসুন্নাহ মহিলা মাদ্রাসার তাফসিরুল কুরআন মাহফিলে এসো মুসলিম দলে দলে প্রধান বক্তা শহীদুল ইসলাম সিদ্দিকী সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে মাওলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেবের মাহফিলে যোগ দিন সফল করুন। খাতঘর দারুসুন্নাহ মহিলা মাদ্রাসার তাফসিরুল কুরআন মাহফিল। বিশেষ দ্রষ্টব্য, পহেলা জানুয়ারি থেকে রমজান পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলবে। নিবেদক হাফেজ মোহাম্মদ মাইনুদ্দিন সিরাজি, মুহতামিম অত্র মাদ্রাসা।